আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। তারপর আজকে চলে আসলাম প্রিন্সেসকে নিয়ে পার্কে। খুব সুন্দর একটা দিন, তারপর ছুটির দিন, দিনটাও বেশ ভালো, না এতটা গরম না এতটা ঠান্ডা, মোটামুটি বেশ রৌদ্র, ভালোই লাগছে। চলে আসলাম প্রিন্সেসকে নিয়ে একটু ঘুরবো একটি পার্কে। বেশ সুন্দর একটি পার্ক, চতুর্দিকে সবুজে ভরা, মাঝখানে লেক, খুব সুন্দর। এমন এক জায়গায় নিয়ে আসি তাকে, সেই জায়গা দেখে সে অবাক, এত হাঁস, সে সেগুলিকে খাবার যা ছিল শেষ হয়ে যায়, তারপর আরেকবার নিয়ে আসে, ওটাও শেষ হয়ে যায়। তারপর যখন আবার শেষ হয়ে গেল, তার মনটা দেখলাম আবার খারাপ হয়ে গেল। চিন্তা করলাম চলো শেষবারের মতো আবার তার জন্য আটটার পপকর্ন নিয়ে আসি, সেটা হাঁস দিয়ে দিবে বা হাঁস খাবে। তাকে বললাম চলো যাই, এটাই শেষ। আগে দুই প্যাকেট দিয়েছে, আর এটা তিন, এটা হবে তিন প্যাকেট। তিনটা প্যাকেট দিয়ে তারপর যখন শেষ হয়ে যাবে তোমাকে আইসক্রিম খাওয়াবো, তারপর চলে যাব। তো অনেক খুশি হয়ে যায়। তারপর তাকে নিয়ে যাই আর একটা পপকর্ন আনার জন্য। সেখান থেকে পপকর্ন নিব, তারপর আবার যাব হাঁসের এখানে, হাঁসদেরকে খাবার দিবে। তো ওটা শেষ হলে আমরা আইসক্রিম খাওয়াবো প্রিন্সেসকে, তারপর ব্যাক করার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। আজকে সেইখানে এসে ভীষণ খুশি। আর সাথে শুধু আমি আর কেউ নাই তাকে কিছু বলার, আমি তো নর্মালি তাকে কিছু বলি না, মানে সেভাবে যেভাবে যেতে চাই সেভাবে যাই, আমি তার পিছনে পেছনে থাকি, বাস তাদের আমি বাধা দিই না আর কি, ঠিক আছে যাও বাবা পিছনে আছি, সেজন্য সে আরও খুশি। আর হাঁসদেরকে খাবার খাওয়াইতেছে, সে অনেক নিজের হাতেই খাবার রাখে, হাঁসে সে খাবার খায় হাত।